বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রথম ভিডিওটি প্রচারের পরে আলহামদুলিল্লাহ আশানুরূপ যথেষ্ট আমরা সাড়া পেয়েছি এই খেজুরের রসের, এবং আলহামদুলিল্লাহ এই সবাই জয় জয়কার বলছে এবং খুবই চমৎকার এই অথেন্টিক। এই মাছি বসতেছে দেখেন, অরিজিনাল হলে যদি কোনো ফরমালিন না থাকে, ভেজাল না থাকে, মাছি বসবে না। এই দেখেন মাছি বসছে, একেবারে অরিজিনাল গাছ থেকে নামানো। আবার কেউ কাঁচা খায়েন না দেখেন, কারণ অনেক সময় বাদুর টাদুরেও মুখ দিতে পারে। এই জন্য একেবারে প্রাকৃতিক, একেবারে গ্রাম্য জায়গা থেকে নিয়ে আসা। এই নামানোর 1 ঘন্টার মধ্যে দ্রুত যোগে আমাদের এই গাড়ি এখান পর্যন্ত পৌঁছে নিয়ে আসছে, এবং শুধুমাত্র চট্টগ্রামে, চট্টগ্রামের বাইরে দিতে পারবো না। তবে চট্টগ্রামের বাইরে আপনারা মন খারাপ করার কিছু নেই, কারণ এই যে ঝোলা গুড়, এটাও কিন্তু এই রস থেকে এই ঝোলা গুড়টি তৈরি হয়েছে এবং এই রস থেকে এই পাটালি গুড়টা তৈরি হয়েছে। এই ঝোলা গুড় আর পাটালি গুড়ের দাম হচ্ছে 550 টাকা, এই রস থেকে তৈরি হয়েছে। আর যদি আপনারা চকলেট গুড় নিতে চান তাহলে 750 টাকা গুনতে হবে। বাচ্চারা এটা পেলে বাইরের চকলেট আর খেতে চাইবে না, একটা অবশ্যই নেবেন, এই শীতে মিস করবেন না। এই রস থেকে কিন্তু এগুলো তৈরি হয়। তাই ঢাকা সহ ঢাকার আশপাশে যারা আছেন আপনাদের জন্য এই ঝোলা গুড় মানে রাব এবং পাটালি গুড় এবং এই চকলেট গুড় এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর শুধু চট্টগ্রামের মানুষের জন্য এই খেজুরের রসটি নির্ধারিত করা হয়েছে। আমার বন্ধু বেলাল এই পাশে আছে। এই যে আজকে যে তুমি বউ বাচ্চা নিয়ে এই রস দিয়ে এটাকে কি বলে পায়েস রান্না করলে, কেমন লাগলো বন্ধু?
খুবই চমৎকার, আসলে প্রাকৃতিক জিনিসের স্বাদে আলাদা।
হ্যাঁ, চমৎকার।
সেই গ্রামে আমরা ছোটবেলা যখন নিজস্ব গাছের প্রাকৃতিক রস খেতাম, সেই স্বাদটা আবার পুনরায় ফিরে পেলাম অনেক বছর পর। তো পল্লী বাংলা আপনাদের বিশ্বাস ভালোবাসার জায়গা থেকে সবসময় আমরা অথেন্টিক জিনিস সংগ্রহ করে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এবারও সেই ধারাবাহিকতা চট্টগ্রামের মানুষের জন্য এই প্রাকৃতিক কাঁচা রসটা নিয়ে আসছি, সাথে সেই পাটালি গুড়, সাথে সেই রাব এবং চকলেট গুড়টা আছে, যেগুলো সারা বাংলাদেশে দেওয়া যাবে। শুধু কাঁচা রসটা চট্টগ্রামের জন্য, পাশাপাশি বাটালি, চকলেট গুড় এবং রাবও দেওয়া যাবে। এগুলো আপনারা পল্লী বাংলা থেকে অন্তত একটি পণ্য কিনেন, পণ্য কিনে বেওয়ারিশ মানুষের পাশে থাকেন এবং পল্লী বাংলার পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে।
জি মাশাল্লাহ। তো আসলে আমার ঘরেও রান্না হয়েছে, কিন্তু দুর্ভাগ্য আমি পেলাম না, শেষ করে ফেললো, এতটা মজা হয়েছে। সো আজকে আমি আরেকটা নিয়ে যাব, শুধুমাত্র আগামীকাল আমার জন্য রান্না করতে বলছি, যদি বসে থাকবো গরম গরম খাওয়ার জন্য। তো যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা না নিতে পারলেও আপনাদের যদি আত্মীয় স্বজন কেউ থাকে তাদেরকে গিফট করতে পারেন। দাম একদম হাতের নাগালে, এক বোতল মাত্র 250 টাকা, 1 লিটার আছে, যে কয়টা লাগে অর্ডার করতে পারেন। তবে বেশি অর্ডার করলে এক দুদিন সময় দিতে হবে, কারণ গাছের রস একদিন কাটে, পরের দিন গাছ রেস্টে থাকে, এর পরের দিন আবার কাটে, একদিন পর একদিন আমাদের হাতে আসে। সো অর্ডার করলে একদিন লেট হতে পারে, এই জন্য মন খারাপ করবেন না। তবে আগে অর্ডার করে রাখলে অবশ্যই দু একদিন পরে হলেও পাবেন।
এবং অথেন্টিক জায়গা থেকে অথেন্টিক পণ্যটি মানুষের উপকারের জন্য। এবং এই শুধু কাঁচা রস নয়, এই রসের সাথে অনেক মানুষের দোয়াও জড়িত আছে। হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তে আমাদের শীতের কম্বল যেরকম সবাই নিয়েছেন এবং প্রশংসা করছেন, ঠিক তেমনি এই খেজুরের রসটা খেয়েও প্রশংসা করবেন। অথবা চট্টগ্রামের বাইরে যারা আছেন আপনারা অর্ডার করে আপনাদের প্রিয়জনকেও চমকে দিতে পারেন। কারণ এখন পুরো চট্টগ্রাম শহর ঘুরলেও কোথাও আপনি একটা খেজুরের গাছও দেখবেন না। তাই এই গাছগুলো একেবারে প্রত্যন্ত জায়গা থেকে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এবং দূরবর্তী জায়গার এই রসগুলো 1 থেকে 2 ঘন্টা গাড়ি ঝড়ের বেগে টেনে এসে এই গ্রাম থেকে এই সামান্য যৎসামান্য যে রস নিয়ে আসে, সেই রসগুলোই আপনাদের মধ্যে আমরা তুলে দেওয়ার চেষ্টা করছি। এবং অর্ডার করলে একদিন দুদিন পর হলেও পাবেন, সাথে সাথে না পেলেও। কারণ আবার বলছি, গাছটা আজকে কাটে, কালকে রেস্টে থাকে, পরশু দিন আবার কাটে, এরকম করে। তো ইনশাল্লাহ আপনারা এই রসগুলো নেবেন, ট্রাই করবেন। শীতের আমেজটা একটা সুযোগ এসেছে, আল্লাহ পাক সুযোগ দিয়েছে, এটা ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে এক বোতল রস কিনে শীতের আমেজ উপভোগ করার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।